ধানের শীষে ভোট দেন মুরব্বী, ঠিক আছে? ধানের শীষে অবশ্যই ভোট দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভোট দিবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ। ধানের হুজুর, ধানের শীষে ভোট দিবেন ইনশাআল্লাহ।
আজকে ৪ নম্বর ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ৪ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাবেক সভাপতি বড় ভাই মোহাম্মদ রফিকুল ইসলাম উপস্থিত আছেন। ৪ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ লোকমান হোসেন ভাই উপস্থিত আছেন। ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সাজাই হোসেন উপস্থিত আছেন। ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই উপস্থিত আছেন। ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ বাহারুল ইসলাম কাকা সহ ছাত্র দলের নেতৃবৃন্দ সহ সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ মুরব্বী, লিফলেট ধানের শীষে ভোট দিবেন, এই কথা বলেন।
এই লিফলেট হাতে হাতে দাও, হাতে হাতে দাও।
বাজারের ভিতর ঢুক, বাজারের ভিতর কোন দিক থেকে? এই
রাষ্ট্র মেরামতের দায়িত্ব।
আসসালামু আলাইকুম। তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের উপলক্ষে আমরা আজকে লিফলেট বিতরণ করছি 4 নম্বর ওয়ার্ডে। আপনি ধানের শীষের ভোট দিবেন এবং ভোট সবার কাছে চাইবেন আর 17 বছর ভোট দিতে পারেন
১৭ বছর ভোট দিতে পারেন নাই,
জানো তো আমরা তো আগে থেকেই।
সেটাই সেটাই। স্যারের একটু মন্তব্য নাও, স্যারের একটা মন্তব্য নাও।
আর কিছু বলেন। বলেন। ভোট রাইতে হয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সম্মানিত আমার সুধীমণ্ডলী, আমি আন্তরিকভাবে অত্যন্ত আনন্দিত যে
দীর্ঘ 17 বছর পরে
আমাদের দীর্ঘ 17 বছর পর আমাদের নেতা জনাব তারেক রহমান সে ইনশাল্লাহ মুক্ত হয়েছে। রাষ্ট্র কাঠামো গঠনের নিমিত্তে তিনি 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনি নেমপ্লেট বিতরণ করছে। এই 31 দফা বাস্তবায়ন যেন আল্লাহ তাআলা সাফল্যমণ্ডিত করে, এই কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, এই যে ধানের শীষে ভোট দিবেন, এই ধানের শীষে ভোট দিবেন ভাই, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট। ধানের শীষে বাকি বিলে দেখো, এই পিটি, এদিকে এদিকে তাকান, এদিকে
17 বছর ভোট দিতে পারেন নাই।
ভাই, ভাই, এই যে ভাই মুরব্বী ভোট দিবেন।
মুরব্বী ধানের শীষে ভোট দিবেন।
হুজুরের সাক্ষাৎকার নেওয়া নাকি?
হুজুরের সাক্ষাৎকার। আসসালামু আলাইকুম। হুজুর 17 বছর ভোট দিতে পারেন নাই, সেই হিসাবে আজকে আমরা লিফলেট বিতরণ করছি। আগামীতে ভোট দেওয়ার সুযোগ আছে, এই হিসাবে আপনি একটু মন্তব্য বলেন, আপনার মন্তব্য।
যথাযথভাবে আমরা
ইনশাল্লাহ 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 আপনার জন্য কবুল হয়।
হ্যাঁ, দোয়া দিত না,
কথা কওয়া লাগবো। ভাই একটু
ধানের শীষে ভোট দেন, শীষে ভোট দিও ইনশাল্লাহ।
আচ্ছা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। হ্যাঁ আচ্ছা দাও না, তোমরা দাও না, তোমরা দাও না।
ধানের শীষে ভোট দিবেন, 17 বছর ভোট দিতে পারেন নাই।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। হ্যাঁ এদিকে এসো, তুমি সামনে রাখবে না। এই ধানের শীষে ভোট দিবেন মুরব্বী, মুরব্বী ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে, ধানের শীষ, ধানের শীষে ভোট দেন মুরব্বী, ঠিক আছে? ধানের শীষে অবশ্যই ভোট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। ধানের শীষ হুজুর, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। ধানের শীষে না, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। ভাই এই যে ভাই, ভাই ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। ধানের শীষে ভোট দেন। ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে, ধানের শীষে। হ্যাঁ হ্যাঁ, এই যে নাও, ধানের শীষে ভোট দিবেন। নেন ধানের শীষে ভোট, ধানের শীষে, শুধু ধানের শীষে ভোট দিবেন। দাও আরো লোকজন দাও, দাও দাও। হ্যাঁ না, ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে। এই এদিকে এসে, এদিকে এসে ধানের শীষে ভোট দিবেন, এদিকে এদিকে। হ্যাঁ যাই যাই, ধানের শীষে ভোট দিবেন। 17 বছর ভোট দিতে, হ্যাঁ 17, ধানের শীষে।
দেন, সবাইকে দিয়ে দেন, সবাইকে দেন।
দাও, পেস্ট আছে তো, ধানের শীষে ভোট দিবেন। যাও এদিকে যাও। হ্যাঁ ওদিক যাও, ওদিক যাও, ওদিক। ধানের শীষে ভোট, এদিক দেখো, এদিক দেখো, এদিক, এদিক দেখো, এদিক, এদিক। ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন, ভোট দিন, ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের পক্ষ থেকে আসছি, রাষ্ট্র কাঠামো 31 দফা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা ধানের শীষে ভোট দিলাম।
দোকানের পক্ষে থেকে আসছে, ধানের শীষে ভোট দিবে ইনশাল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বিয়াই ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ, ধানের শীষে ভোট দিবে বাবা, ঠিক আছে? যাই এদিকে, হ্যাঁ ওদিকে ওই দোকান। রাস্তা ভালো আছো? ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও।
আসতেছি আমরা বাজারে, আবার ই শেষ করলাম।
হ্যাঁ এখানে কথা বলি। বাকি বিল এখানে আসো, বাকি বিল এখানে আসো, বাকি বিল এখানে আসো। তারেক রহমানের নির্দেশে, ঠিক আছে, 31 দফা বাস্তবায়নের উপলক্ষে আমরা ভোট চাচ্ছি। আপনারা আগামীতে ভোট দিবেন, 17 বছর ভোট দিতে পারেন নাই, ভোট দিবেন তো ইনশাল্লাহ? ধানের শীষে ভোট দিবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
আল্লাহের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য ওরা আসছে, ইনশাল্লাহ ভোট দিবেন এবং আরো দুই একজন
দিবেন এবং চাইবেন। আমাদের সাথে সহযোগিতা করবেন। হ্যাঁ, দুজন উঠবো বলে। এই তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের উপলক্ষে আমরা ধানের শীষে ভোট চাচ্ছি, আপনারা সবাই ভোট দিবেন ইনশাল্লাহ তো? ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, ধানের শীষে সবাই ভোট কিছু বলবেন?
কিছু বলবেন নাকি? কিছু বলবেন নাকি?
17 বছর ভোট দিতে পারেন না, এই হিসাবে কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, ধানের শীষে ভোট দেন এবং ভোট চাইেন, এটাই। এদিকে ভোট চাইবে, খালি ভোট দিবে না, ভোট চাইবে। হ্যাঁ এই যে ভাই আছে এখানে, ভাই। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভোট দিয়ে নে। ধানের শীষে ভোট, ধানের শীষে ভোট। হ্যাঁ হ্যাঁ, ভোট চা অনেক বাপরে লোকা বিয়াই ধানের শীষে ভোট দেন, ধানের শীষে, ধানের শীষে ভোট দিবেন অবশ্যই ইনশাল্লাহ, ধানের শীষে ভোট দিবেন আপনারা, ধানের শীষে ভোট দিবেন। ভাই ভাই হ্যালো ভাই, এদিক তাকান। ভাই রাগ করছেন নাকি? এদিক তাকান, ধানের শীষে ভোট দিবেন, ঠিক আছে? ভোট দিবেন ইনশাল্লাহ, ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে দিবেন তো ইনশাল্লাহ, ধানের শীষে ভোট দিবেন তো ইনশাল্লাহ। 17 বছর ভোট দিতে পারেন নাই।
দেখছো লাইট খুলবে বললে।
তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন উপলক্ষে 17 বছর ভোট দেওয়া হয় না, এই হিসাবে তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন উপলক্ষে আজকে আমরা ধানের শীষের ভোট চাচ্ছি এবং ভোট দিবা তুমি চাষটাল ওলা সেই উপলক্ষে আলোচনা তোমার সবসময় থাকবে। তুমি ধানের শীষের জন্য ভোট চাবে, তোমাদের কথা বেশি শুনবে, ঠিক আছে? ইনশাল্লাহ অবশ্যই কাজ করবে ইনশাল্লাহ। হয় লিফলেট করে নাও, হয় লিফলেট করে নাও, দিয়ে দাও। হ্যাঁ দাও, মেলাই আছে আমাকে শেষ হবে। এই যে বিষয় হলো যে তারেক রহমানের 31 দফা দাবি বাস্তবায়ন উপলক্ষে আমরা তারেক জিয়ার ধানের শীষ প্রতীকে ভোট চাচ্ছি, আর তোমরা ভোট দিবে এবং তোমরা ভোট চাইবে মানুষের কাছে, ঠিক আছে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। ওখানে কয়েকটা প্রশ্ন। হ্যাঁ, এখানে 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 এখানে
তারেক রহমানের পক্ষ থেকে আপনি ধানের শীষে ভোট দিবেন।
এই যে এদিকে ঘুরে তাকাও, এদিকে দোকানদারের সাথে এদিকে ঘুরে তাকান, এদিকে ঘুরে তাকান, এদিকে ঘুরে তাকান, এই এদিকে এদিকে ধরো। হ্যাঁ, ঠিক আছে, বাস্তবায়ন উপলক্ষে আমরা ধানের শীষের প্রতীকে ভোট চাচ্ছি। আপনি ভোট দিবেন প্লাস ভোট চাইবেন, চাইবেন তো ইনশাল্লাহ? সবাই চাইবেন তো ইনশাল্লাহ? ভোট দিবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের প্রথম হোক। আর তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন উপলক্ষে ধানের শীষে ভোট দিতে হবে এবং ভোট চাইতে হবে। দিবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তারেক রহমানের নির্দেশে মুরব্বী, তারেক রহমানের নির্দেশে আগামী গত ১৭ বছর আপনারা ভোট দিতে পারেন নাই, আগামীতে আপনারা ভোট দিতে পারবেন। সেই উপলক্ষে ধানের শীষের আমরা ভোট চাচ্ছি ইনশাল্লাহ। আপনারা সবাই ভোট দিবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ। ওই দোকানদার
ঠিক আছে, ৩১ দফা দাবি বাস্তবায়ন উপলক্ষে আমরা ধানের শীষে ভোট চাচ্ছি। ছাত্র জনতার অভ্যর্থনে এই দেশ স্বাধীন হয়েছে। আগামীতে গত ১৭ বছর ভোট দিতে পারে নাই, আগামীতে ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ। আর ভোট চাইবে তো ইনশাল্লাহ? ভোট চাইবেন আপনারা কিন্তু প্রচার, কারণ আপনারা গ্রামে গ্রামে যান, ঠিক আছে? ধানের শীষে ভোট দিবেন এবং ভোট চাইবেন। আসসালামু আলাইকুম। আগে দরকার, ঠিক আছে? কারণ শিক্ষক আছে, ওটাই আগে দরকার। আজকে সব সুন্দর প্রোগ্রাম হয়েছে, ঠিক আছে?
আপনার এই লোকজনের লিফলেটগুলো একটু জমা দিয়ে দেন। ভিডিও করতে সাংগঠনিক সেক্রেটারি কোনে গেল?
ওই এইরকমই, এইরকমই জানো না।